Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো আজকে আমাদের বাংলাদের বাংলাতে বলে পরব, কাল পয়লা বৈশাখ মাস শেষ। তো আজকে আমাদের নিয়ম হলো সকালবেলা ঘুম থেকে উঠে নিম পাতা, হলুদ, মেথি এগুলো বেটে শরীরে মাখতে হয়, তাহলে নাকি গোটাকাটি উঠে না। তো দেখো, আমি ঘুমেছিলাম, ঘুমের মধ্যেই তোমাদের বৌদি আমার গালে টালে লাগিয়ে দিয়ে এসেছে। তো এখন উঠে আমি হাতে হাতে লাগালাম, এখন স্নান করতে যাব। তারপর স্নান করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এগুলো বাড়ির সবাই লাগাবে, বাচ্চাদেরকেও লাগিয়ে দেবে। দেখো, ঘুম থেকে উঠেছে, চোখই খুলতে পারছে না। আর এদিকে আমার বড় ছেলে শরীরে মাখছে।
গাছ দেখা, আমি এখন ব্রাশ করতেছি। ব্রাশ করে ছাড়লে এরপর এখন আমি খাই গিলতাছি। ব্রাশ করে ছাড়লে এরপরে আমি আমি লাগাবো। মালটার বডিটা এখন চাল দিয়ে নিয়ে যাইতেছে।
এখন আমার ছোট ভাইয়ের বড় ছেলে লাগাচ্ছে, ভালো করে লাগা।
কি বলছে?
এ এ দুধ দিছে, এত দিছে, এক দূর কানে কোনটি চেষ্টা লাগবো। এ এত দিছে মাত্র এক দিছে ভালো করে ডোল মিরয়।
মাসি বুঝতাছে, হুম, মাসি বুঝতাছে।
নিলে মাখছিস তুই? স্নান করতে না?
হুম,
স্নান করলে তুই মেকেলা একলা ব বয় মেকেলা সিঁড়িত ব।
এ এমনি
মাইলা।
হ্যাঁ মাখ, দুজন রাখলেও মাখ, ভালো করে মাখ।
তো গাইস আমার বদ্দা
এই নীল লাগাই দে ভালো করে।
খাইতে তো বলে এলিগা হ্যালো সব বিশ্বাস করে দাম। আচ্ছা
দাদা ভালো করে ডলে দাও। তোর তোর এমনি পুরো শরীরে কুড়া।
আরে
তোমার তুমি কি আমার দেখো না এত এত দিকে ঘুরে রাখছো শুধু
এ দেখা জন্য তোমার
আমরা তো হাও আমরা মাছ খাচ্ছি
খাই যাইব। আচ্ছা এদিকে দি
না আমরা দেও না কি লিগা
শুনলে এমনি খাই যা, ডেটা দিলে ভালো হইব।
কে আমার লিগা দাও
সেন্ডা গুলো পট করে বেরিয়ে যাবো গা।
এটা
কিচ্ছু না, তুই ডল।
তুমি হাতে দিয়ে ঘুরাই
আর ল্যাংটা আছে তাই যদি নাম আছে ল্যাংটা লাগে বাগান ল্যাংটা তোর আজ খাইছি তোরে তারে
দুনো দিকে দুনো দুনো ম্যাঙ্গুড়াতে দিদি ম্যাঙ্গুড়াতে এবার যা
দেখছো হে আপনার ভাই রলে
এবার যা এ গাইস আমি ডললে যাচ্ছি কেন হেতে ডালবা
ও মুখে দে, এ এত দে,
গাইস আমি পুরো দিন
শরীরে দে,
মুখে দে দে শৈলে দে উম্মা।
গাইস গাইস আমি দাদা দাদা গাইস দাদা
এই দে দে,
এরা হাফ তুলা হয় ওই দে তুললে রে হাফ তুলবা, ফুল তুললো না, হাফ তুললো।
মুখ দিলাম
ওইসে হাফ তুলছে আর এখানে। আরে দিকে তো
দাঁড়া দাঁড়া, ওরে যাবো,
তন্ময় কুক এদিকে দিকে এদিকে ওই মোবাইলে
আমরা দাও আমরা মাখতে ও দিলি আমরা মাখতাছি আমরা দাও তোমরা মিকেল পুরো শরীর আমায় কেলাম টাটা মুখে দিলাম না
পুরো শরীরে দে, মুখে দে। আচ্ছা
দাঁড়া একটু দাঁড়া, একটা ছবি দিব, দাঁড়া শেষ করিস না।
আর দেবড়া দিলা লাই
দিল
আমরা দইলাম না ওই দেখ আমরা পুরো আরে
কিছু
হুম।
আরে তো হাতে বাটি লিয়া যেতে আমরা তো আমার বাজবে না।
তো গাইজ আজ আমাদের পাচন রান্না হয় আর অনেকের লাড়ুর বান হয়। তো ঠাকুরের এখানে ভোগ লাগানোর জন্য অল্প করে এখানে বসানো হয়েছে, আর বাকিটা আমাদের জন্য বা অতিথিদের জন্য মা ভোরবেলায় আলাদা করে রান্না করে নিয়েছে, সেটাও তোমাদের দেখাবো। এই দেখো
কড়াই আমি দেই না, এটা আমি কি কইব না এদিকে
এগুলো মা আগেই আমাদের জন্য রান্না করে নিয়েছিল। তো এখন তোমাদের বৌদি শুধু পুজো ভোগ লাগানোর জন্য অল্প করে বসিয়েছে। তো দেখতে থাকো। তো গাইস এখন আমার ছোট ভাইয়ের বউ আর আমাদের ছোট্ট বেবিটা দেখো, ওর পুরো শরীরে লাগিয়ে দিয়েছে আর ও কান্না করছে।
তোর মাথা বন্ধ, স্ট্রাইক স্ট্রাইক মারবো। ও ভাই জমে
শুকাই একটু টানলে গইলা গেলে
ওই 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 যে এ রাম তোর কান্দে, ওই দেখো তোর কান্দে, এ রাম গাছে লজ্জা দিয়ে দিব, তোর কান্দে।
এরম গাইছে লজ্জা দিব। গরম গরম।
Hi guys,
ক
যা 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 আজি দাদা চল দুয়াই দাও। তো গাইস আগে তো দেখিয়েছো সবজিগুলোকে সিদ্ধ করেছিল, তো এখন সবজিগুলোকে রান্না করা হচ্ছে।
এদিকে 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 গামছা না
তো দেখো, দেখতে থাকো।
একবারে দিয়ে গেছিলাম।
সোমবার গেলাম ওখানে
ফুলা দিবার পরে ফুল আনছে না।
দেরি আছে, ফুল আনতে পারবো।
তো গাইস এখন স্নান করে ঘরে চলে আসলাম। তো আজকের জন্য ভিডিওটাই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।